আজকে রান্না হচ্ছে চিংড়ি মাছ, আর এই মুহূর্তে চিংড়ি মাছ ভাজবো আর ভেটকি মাছটা ভেজে নিচ্ছি। নিয়ে ভেটকি মাছটা করব, কিন্তু যেহেতু গ্রামের বাড়িতে এসেছি তো একটু লেট হয়ে গেছে, বেশি কিছু রান্না করব না, সব ভেজে রেখে দেবো কিছুটা, আর কিছুটা করব, আর কিছুটা রাতে করব। তো যাই হোক, এখন অল্প কিছু মাছ একটু ঝাল করব, একটুখানি চিংড়ি মাছ আর মাছ তোমরা দেখতে পাবে আস্তে আস্তে সব। আর না এসে তাড়াহুড়ো করে এত কিছু করা যায় না, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে মাছ ভেজে আলাদা করে রেখে দিয়েছি, রাতে বানাবো। আর এই যে একটুখানি দেখছো চিংড়ি মাছ আছে, এটা একটা পুচকির জন্য, ওর মধ্যে তিনটে মাছ একসঙ্গে দিয়ে একটু ঝাল মতো বানিয়ে নেবো। আর ওদিকে ভাত ফুটছে, এই যে দিতে বলতে বলতে পেঁয়াজ, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। যেহেতু পেঁয়াজ দিইনি, এখানে ভীষণ গরম, যেহেতু গ্রাম সাইডে একটু বেশি ঠান্ডা থাকে, কিন্তু না আদৌ না, এখানে একটু বালি মাটি টাইপের আর বেশি ঠান্ডা, এই ঠান্ডা বলতে বেশি গরম। একেবারে মশলাটা গুলে একদম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর করব সয়াবিনের তরকারি। দুপুরে এইটুখানি পদ করছি, বেশি করছি না। দুপুরে সব খাওয়া হয়ে গেলে আবার বিকালের জন্য রান্না তৈরি, আবার পরের ভিডিও তোমরা সব দেখতে পাবে। তো যাই হোক, কালকে হোলির উৎসবের জন্য এসছি, আর কি কি করব সবই তোমাদের শেয়ার করব, অবশ্যই জানিও কেমন হলো। তো যাই হোক, আজকে সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যাই হোক, এইভাবে ব্লগটা চলছে, তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো এবং ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের বাড়ি কার কী বাড়ি কী রান্না হচ্ছে অবশ্যই জানিও, কিন্তু ভুলে যেও না। আর বন্ধুর ভিডিও দেখতে ভুলো না, পাশে থেকো, এইটুখানি চাইবো, আর কিছু না। আর এই যে আর একটা পরাত করবো, মানে সয়াবিনগুলো ভেজে। এখানে এই সয়াবিনগুলো না বেশ ধুলো ধুলো, এত ধুলো ধুলো, কিন্তু ওখানেও রয়েছে, কিন্তু এখানে এই সয়াবিন ছাড়া পাওয়া যায় না। তো যাই হোক, এখানে 3 প্যাকেট সয়াবিন কেটে নিয়েছি, যেহেতু অনেকগুলোই লোক আছে, বেশি না, 4-5 জন। তো আজকে দুপুরে যেহেতু কিছু হচ্ছে না, তাই সয়াবিনের উপরে সব চলবে। তো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আলু একটু দেবো আর পেঁয়াজ কুচি টমেটো কুচি দিয়ে দিলাম। যেহেতু একটু একটু ভেজে নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে সয়াবিনটা কষিয়ে আর দিয়ে দেবো জল, দিয়ে দিলে রেডি রান্না। তো চলো, আজকের রান্না বেশি দূর না, তোমরা জানোই, বেশি করছিও না, কেননা অনেকটা টাইম পেরিয়ে এসেছি, প্রায় 2 ঘন্টা ট্রেনে জার্নি করে এসছি। মানে 2 ঘন্টা বলতে 1 ঘন্টা ট্রেন, আর এই এখানে আসতে মানে আমাদের গ্রামের বাড়িতে আসতে প্রায় 1 ঘন্টা লাগে, প্রায় 2 ঘন্টা। এসে এখন এই যে রান্না করছি, কাজ ফাজ সেরে ঘরদোর একটু পরিষ্কার করে, যেহেতু এটা আমার বাপের বাড়ি, মানে আমার বাবার গ্রামের বাড়ি, এখানে এসছি। এসেই এখন কাজ টাজ সেরে রান্না চলছে। আর পুরো তোমাদের পরের ভিডিও সব দেওয়া থাকবে, মানে কেমন আমাদের বাড়িঘর পুকুর সবই তোমাদের দেখাবো, কি করি না করি। তো চলো, তোমার সঙ্গে কথা বলতে বলতে একটা তো তরকারি হয়ে গেল, আর একটা তরকারি বসিয়ে দিলাম। আর এখানে না জলগুলো যেমন কেমন যেন, গ্রাম সাইডের জল বলতে সত্যি টিউবওয়েলের জল তো, আর এখানে জল খেয়ে না মন পুষছে না, শুধু জল তেষ্টা পাচ্ছে। যতই জল খায় না কেন যেন কিছু একটা খাওয়া হয়নি। তো যাই হোক, কেমন জানি না। আর এখানে যেন এত গরম না, থাকতে পারছি না, থাকতে পারছি না বলতে থাকা দুষ্কর। যেহেতু গ্রাম সাইডে কিন্তু ঠান্ডা থাকে, কিন্তু জানি না কেন এখানে এত গরম লাগছে, মনে হচ্ছে যেন এখানেই বেশি গরম। এই যে কষানো রেডি। আর সয়াবিনগুলো এত ছোটো না, আলুর থেকে সয়াবিনগুলো কি ছোটো ছোটো লাগছে। তো কষানো রেডি হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এটা এবার ফুটে গেলে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো, রেডি। তো চলো টাটা, বাই বাই, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে ভাত আর এই যে মাছের ঝাল।